লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেশামেশি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master. লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master.
তুই কি আমার বাজারে মেয়ে মনে করছস? হ্যাঁ, তোর যে কি করুম আমি, তোর মাইরে হলাম, তোর আজকে এইটা হতে মাথা ফাটালাম। তোর মতো ফালতু শালা।
তোমার দোনো কিতা ফুচকা খাইবার রাই, প্রেম করবার রাই না যে প্রেম করবার রাই অত অত কথা শুনুন লাগবো। তে হাতে ফুচকাও খাইবাম, আবার লগে কথাও শুনবাম।
আমি কোনো ফকিন্নি পরিবারের মাইয়ার লগে প্রেম করি না।
আপনি কি কারণে বদিরে এক কাপড়ে বাসার থেকে বাইর করে দিলেন?
এটা কি কইতেছো তুমি? আমি কেলা বদিরে বাইর করুম?
এয়ারপোর্ট থেকে বদি আমারে ফোন করছিল, সে দুবাই চলে যেতেছে, নুরির সাথে তার কথা কাটাকাটি হয়েছে।
আমি এক মাসের স্যালারি ড্র করেছি, সেকেন্ড মান্থ চলছে, বুঝছো? আশা করি পরীক্ষা পর্যন্ত আমি থাকবো। তুমি যাই বলো না কেন, যতই আমাকে ডিস্টার্ব করো, আমি যাব না। বাই the way, তুমি ইন্টারমিডিয়েটে ফেল করেছো, লজ্জা করে না তোমার?
না, আমার লজ্জা করে না, কারণ আমার পড়াশোনা ভালো লাগে না। যে জিনিসটা আমার ভালো লাগে না, আপনি জোর করে আমাকে কেন সেই জিনিস করাবেন?
কারণ আমি দায়িত্ব নিয়েছি, আঙ্কেল সে দায়িত্ব আমাকে দিয়েছে। আমি তো আমার দায়িত্ব থেকে এক চুলও নড়বো না। চলো পড়তে বসি, টেবিলে যাও।
স্যার, আপনি কিন্তু আমার সাথে খুব বাড়াবাড়ি করতেছেন। আমি যদি চাই আমি কিন্তু আপনাকে ফাঁসাই দিতে পারি। আপনি কিন্তু আমাকে অহেতুক জ্বালাবেন না, জ্বালাইলে আপনার খবর আছে।
নুরজাহান, তুমি কিন্তু ইচ্ছে করে লেট করছো। তুমি যদি লেট করো আমার কিচ্ছু করার নেই। তুমি যদি চাও আমি কিন্তু তোমার বাবার কাছে বিচার দিব।
আরে কি অদ্ভুত, আপনার মনে কি কোনো দয়া মায়া নাই? মাস্টার হয়েছেন দেখে কি আমার মাথা কিনে নিয়েছেন আপনি যে আপনার কথা মতো আমার চলতে হবে?
আমি যতক্ষণ তোমাকে পড়াবো ততক্ষণ তুমি আমার কথা শুনতে হবে। যখন আমার পড়া শেষ হয়ে যাবে তখন তুমি যা খুশি তাই করো, আমার কিচ্ছু করার নেই, আমি কিচ্ছু বলবো না তোমাকে।
স্যার শোনেন, আপনার স্বভাব চরিত্রটা না একটু ভালো করেন। আমি আপনাকে আগাম বলে দিতেছি, বিয়ের পর কিন্তু আপনার বউ থাকবে না, এক সপ্তাহের মাথায় আপনার বউ পালায় যাবে।
একদম বাজে কথা বলবো না।
আমার বউ থাকবে কি থাকবে না, আমার বউ পালাবে কি পালাবে না, সেটা আমার ব্যাপার, তাতে তো তোমার কিচ্ছু যায় আসে না। তুমি কি আমার বউ? আর বউ যদি একটা পালায় আমি আরেকটা বিয়ে করবো, সমস্যা কি?
আপনি তো লোক ভালো না, আপনার তো চরিত্রের সমস্যা আছে, আপনার তো চরিত্রে কোনো নৈতিকতাই নাই, আপনার কাছে তো আমার পড়া ঠিক হচ্ছে না। না না না, আপনার আশেপাশে থাকাটাই তো ভীতিকর।
এই তুমি কিন্তু অনেক বাজে কথা বলতেছো, তার মানে কি তুমি টেবিলে পড়তে বসবা না?
না না।
বসবা না? এটা কি?
রাজা।
রাজা মানে তোমার আব্বা। তুমি যদি টেবিলে পড়তে না বসো তোমার আব্বাকে ফোন দিয়ে আমি জানাবো,
আচ্ছা আব্বাকে জানাইতে হবে না, আমি বসতেছি। আমি কিন্তু আধা ঘন্টা বেশি পড়বো না।
সেটা পরে দেখা যাবে। যাও গিয়ে বই গোছাও, যাও যাও।
এরকম কষায়ের মতো ব্যবহার করেন কেন? মানুষের মতো ব্যবহার করতে পারেন না?
মানুষের মতো ব্যবহার করবো না, ভালো ব্যবহার করলে তো আমি জানি
মানে এরকম মানুষের কাছে পড়াশোনা করা যায়?
আমার ঘাড়ে বসবো, আমি জানি ভালো করে। তোমাকে এইভাবেই কন্ট্রোল করতে হবে।
কিরে লাবলু, কেমনি শুয়ে রইছিস কেন? কি হইছে?
ওস্তাদ আমার মাইরে দোষাস করে ফেলাইছে ওস্তাদ। তোরা
কে মারছে তোরে? কে? হ্যাঁ,
যে মারছে এর নাম করা যাইব না, যদি জানতে পারে আমার তুললে নিয়ে দেবেন থেকে।
কার এত বড় সাহস যে আমার অ্যাসিস্ট্যান্টরে মারছে? ও রাত কেটে ফেলাবো না আমি। এই থাকো, যাইবা না, ওরলে হাসপাতালে যাইতে হইব।
আপনার লোক তো আছে।
দাঁড়াইতে গেছি, দাঁড়াও।
ওস্তাদ এই গিট্টু সুমন আছে না, গিট্টু সুমন আমার পিটাইছে ওস্তাদ। আপনারা বেশি আমার পিটাইছে, যে দুইটা মাইয়া গিয়ে ওর কাছে কমপ্লেন দিয়েছে আপনার নামে, ও ভাবছে আপনিই মনে হয় আমি। ওরে ওস্তাদ রে
হাঁটতে পারবি নাকি ধরে লইতে হইব?
ওস্তাদ, আমার আটার কোনো শক্তি নাই ওস্তাদ, শক্তি চলে গেছে ওস্তাদ। ওস্তাদ আপনি একটা ব্যান খবর দেন, ব্যান খবর দিয়ে ওই ব্যানে করে নিয়ে যান আমার ওস্তাদ, আমারে বাঁচান ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, তুই একটু বয়, আমি একটা ভ্যান লাইতেছি।
ওস্তাদ এই দোকান খালি রেখে গেলে তো লোকজন এসে আমাকে ফুচকার চটপটি খেয়ে সব খালি করে ফেলবে ওস্তাদ।
তুই এটা লইয়া চিন্তা করিস না, কিচ্ছু হইব না। আমার দোকানে যে হাত দিব রাত কেটে ফেলাবো না আমি। আর হন, সুমনের বিচার পরে হইব, আগে বিচার হইব ওই দুই মাইয়া।
ওস্তাদ আপনি মাইয়াকে গাড়িতে যান না ওস্তাদ, আর যদি ভালো হয় তো ভালো, আর যদি আর খারাপ হয় ওস্তাদ আপনার কিন্তু জীবন ধ্বংস করে লাগবে ওস্তাদ। ও রে আল্লাহ রে
চুপ থাক, পরেরটা পরে দেয়া যাইব। কিন্তু ওই মাইয়া করে আমি সর্বশান্ত করে ফেলাবো। এখন দেখ একটু কষ্ট করে উঠতে পারস কিনা।
ওস্তাদ, সম্ভব না ওস্তাদ, সম্ভব না, মানে হাঁটুর গিরে মিরে সব ছুটতে গেছে ওস্তাদ, কোনোভাবে সম্ভব না। ভ্যানের ব্যবস্থা করেন ওস্তাদ।
আচ্ছা তাহলে তুই বয়, আমি একটা ভ্যান লাইতেছি।
ওস্তাদ ওই ভ্যানের একটা বালিশের ব্যবস্থা করেন ওস্তাদ, যাতে আমি শুইয়া বালিশের নিচে মাথাটা দিয়ে যাইতে পারি।
খালি বালিশ না, তোর ভ্যানের উপরে ফোম বিছায় আনুম, জানি তুই শুইলেই মনে হয় তুই বিছানায় শুয়ে আসোস। ঠিক আছে, এখন চুপ করে দিকে বয়, ভ্যানটা লয়ে আহি।
জি ওস্তাদ, জি তাড়াতাড়ি আনেন ওস্তাদ।
আই খেয়াল রাখিস।
স্যার, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
I am not going to allow any kind of side talk, understand? Do you know what is tense?
আপনি আমাকে কি মনে করেন? টেন্স তো 8-9 এর বাচ্চাদের পড়াশোনা, আপনি আমাকে এগুলো পড়াবেন? আমি এগুলো পারি
পারো না? ওকে ফাইন, যদি পারো বলো তো টেন্স কত প্রকার?
জানি, কিন্তু আমি বলবো না। এইগুলো আমাদের পরীক্ষায় আসে না, আমাদের পরীক্ষায় আসে টিক মার্ক দিতে হয়, যেগুলো আন্দাজে দেখাইলেও হচ্ছে কি অর্ধেক নাম্বার পাওয়া যায়। আপনি তো দেখে কিছুই জানেন না।
হ্যাঁ, আমি কিছুই জানি না। এই যে আন্দাজের উপর টিক মার্ক দাও, দিয়ে যে হাফ মার্ক পাবা, এটা নিশ্চয়তা আছে? উচিত কি জেনে শুনে বুঝে টিক মার্ক দেওয়া। আমি সেই শিক্ষাটাই তোমাকে দেবো। আন্দাজের উপর টিক মার্ক দেওয়া চলবে না,
স্যার শোনেন, আপনাকে আমি একটা কথা বলি, বিগত 5 বছরের কোয়েশ্চেন পেপার দেখে আপনি আমাকে একটা কোয়েশ্চেন বানায় দেন, তারপর দেখেন আমি কি করি।
সেটা আমি করাবো নেক্সট উইকে, সবকিছু রেডি আছে। মানে আমি তোমাকে এমনভাবে পড়াবো যাতে তুমি জেনে শুনে কনফিডেন্টলি তুমি অ্যান্সার দিতে পারো, ফেল করা চলবে না।
স্যার শোনেন, আপনি কিন্তু একটু লেকচারটা বেশি মারেন। আমি আমার কোয়েশ্চেন পেপারের বাইরে কিচ্ছু পড়বো না, বাড়তি জিনিস পড়ে আমার মাথায় তো আমি চাপ নেবো না, আমি আমার সময় নষ্ট করবো না।
এই তুমি এত বুঝো কেন? হ্যাঁ, এত কেন বুঝো বলো তো আমাকে? মানে তোমার সাথে কথা বললে মনে হয় কি তুমি টিচার আর আমি স্টুডেন্ট।
আমি শিক্ষক হলে তো ভালোই হইতো, আমি বুঝাইতে পারতাম। আপনি অনেক জ্ঞানী, কিন্তু আপনি বুঝাইতে পারেন না। জ্ঞানী মানুষ যে ভালো শিক্ষক হবে এটার কোনো নিশ্চয়তা নাই, আপনি তো বুঝাইতেই পারেন না।
এই তুমি আমাকে জ্ঞান দিবা নাকি পড়াশোনা করবো, কোনটা বলো?
আজকে আমার পড়াশোনার মুড নেই। স্যার আপনি একটা কাজ করেন, সিলেবাস দেখে একটা কোয়েশ্চেন পেপার রেডি করেন, সেই সুযোগে আমি একটু ঘুরে আসি।
এই তোমাকে আমি বললাম না আমার প্রশ্নপত্র সবকিছু করা আছে, নেক্সট উইকে সবকিছু পাবা। আজকে আমি প্রশ্নপত্রের ওদিকে যাব না, টিকমার্কের দিকেও যাব না। আজকে তোমাকে আমি থিওরি পড়াবো, রেডি হও।
আরে দূর, কিসের থিওরি পড়বো? থিওরি আমার মাথায় ঢুকে না। স্যার লেখাপড়া হইতেছে সাধনার বিষয়, আমার আজকে মুড নাই। মুড না থাকলে কি সাধনা করা যায় বলেন?
ও মাই গড, আসলে তোমার সাথে আমি কথাই পারবো না। এই তুমি যাও তো আমার চোখের সামনে থেকে যাও, তোমাকে আমি পড়াবো না।
Thank you so much sir, আপনি বসেন, আমি আপনার জন্য চা পাঠাচ্ছি। কি হলো স্যার, আপনার মন খারাপ হয়ে গেল কেন? ও খালি চা খালে তো আর পেট ভরবে না। আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য নাস্তা সহ চা পাঠাচ্ছি।
দরকার নেই, তোমাদের বাড়ির নাস্তা আমি খাবো না, চা তো প্রশ্নই আসে না।
স্যার কি রাগ করলেন? এই রাগটা যদি আগে করতেন তাহলে দেখেন কারোরই সময়টা নষ্ট হতো না। আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি আগে বের হই, নাহলে আব্বা দেখলে আবার জিজ্ঞেস করবে। হ্যাঁ
উফ আল্লাহ, আমি কোন ছাত্রীর পাল্লায় পড়লাম? হ্যাঁ, আমার লাইফটা তো হেল করে ফেলবে। সম্ভব কি জাদুতে করা, আমি কিছু বুঝলাম না।
আঙ্কেল তো আমার বিরাট বিপদের মধ্যে ফেলে দিল। ওর সাথে তো কোনোভাবে পারছি না।
সুমন ভাইরে যে আমরা দায়িত্বটা দিচ্ছি, তুই একদম শিওর থাক সে কোনো না কোনো আকাম 100% শিওর।
এত অধৈর্য হইতেছস কিসের জন্য রে ভাই? একটু অপেক্ষা কর, তার পরীক্ষা নিচ্ছি, দেখি সে পরীক্ষাটার মধ্যে কি করে। ওয়েট কর।
এই মিম, মিম, এই মিম, আমি তো তোমার উপকারটা করে দিছি, এখন আমার কি গিফট দেবা বলো?
সুমন ভাই, কি উপকারটা করছো সেটার বিবরণটা আগে দাও, তারপরে আমি উপহারের ব্যবস্থাটা করতেছি।
তোমার চির শত্রু ফুচকাওয়ালারে হালুয়া টাইট করে এলাইছি, ও জিন্দিগি তার সাহস পাইব না এই এলাকায় ফুচকার দোকান দেওয়ার।
আচ্ছা সুমন ভাই বলো তো, তুমি কি তারে ভয় দেখাইছো নাকি মারছো?
আরে কি কইতেছো, ভয় দেখাইলে কি ফলাফল হয়? আজকাল ফলাফল হয় না, তাই মারছি। এমন মায়ের দিছি এতক্ষণ মনে হয় যে হাসপাতালে ভর্তি হয়েছে।
কি হাসপাতালে যাওয়ার মতো মারছো তুমি? না সুমন ভাই, তুমি আসলে মানুষটা ভালো না, বুঝছো? একটা গরিব মানুষ, একটা ফুচকাওয়ালা, তারা তুমি বাইরে হাসপাতালে পাঠিয়ে দিবা? এটা তো মেনে নিতে পারতেছি না আমি। আমি কি এটা করতে বলছিলাম?
আমি তোরে আগেই বলছিলাম যে তারে কাজটা দিস না, দিস না, সে একটা আকাম করব। এই যে মারলো, তোর সাথে সাথে এখন আমিও ঝামেলায় পড়ে গেছি। সুমন ভাই তুমি কি এটা ঠিক করছো বলো তো?
আরে জাল লাইগা করে চুরি, হে কয় চোর। এই শুনো, তোমরা আমার ক্ষমতারে চ্যালেঞ্জ করছো, এই চ্যালেঞ্জটা আমার ভালো লাগে না, আমার ইগোতে লাগছে, এর লাগে ডাইরেক্ট মাইরা দিছি। এমন মাইর দিছি, ও আসলে অল্প অপরাধ করছে বলে বাইচা গেছে গা। যদি বেশি অপরাধ করতো, বড় অপরাধ করতো, তাইলে জীবন থেকে একদম শেষ করে দিতাম তারে।
আমার তো এখন খুব ভয় লাগতেছে রে। ওই ছেলে যদি আম্মার কাছে এসব বিচার দেয়, হ্যাঁ আম্মাকে আমার আস্ত রাখবে? আম্মা আমারে কুচি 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 করে কাইটা ভাসায় দেবে।
আর আমার অবস্থা কি হবে? আমি তো তোর সঙ্গ দিতে এটা নিজেও পাইছা গেলাম। তুই বুঝতেছোস আমরা একটা ফুচকাওয়ালারে মারার জন্য লোক ভাড়া করছি। হায় হায় হায়।
এই শুনো, তোমরা খামাখা খালি টেনশন করতেছো, টেনশনে কিছু নাই তো।
আম্মা, তোমার লেখাপড়ার খবর কি?
লেখাপড়া কি মানে টিভি না রেডিও যে যেখানে খবর আসবে? লেখাপড়ার কোনো খবর নাই।
এটা কি কইলা? এত বিদ্বান একটা টিচার রাখছি এমতে এমতে, হ্যাঁ? ওই কি গাছ কাটেনি এই টিচারে? হুনো মা, রেজাল্ট খারাপ হইলে কইলাম আম্মা, এই টিচার আর ছাত্রী দুইটারে কইলাম এক রশিতে বাইন্দা হালামু।
এক রশিতে বাঁধবা? এক রশিতে বাঁধলে তো ভালো, অনেক দিন একসাথে থাকা যাবে, অনেক দূর একসাথে আগানো যাবে, তাই না?
কি আগান যাইব বুঝা পারলাম না তো, কি কইলা এটা?
আঙ্কেল, ওর কথার অর্থ তো আমিও বুঝি না, আপনি বুঝবেন কিভাবে?
হ্যাঁ মাস্টার, তোমার বাড়িতে জালি বেত আছে না?
লিয়াইবা লগে কইরা, লেহাপড়া না পারলে বাইরে পিঠের ছাল বাকলা তুই লালাইবা। আমি তো, আমার তো আদরের মাইয়া বুঝো না, আমি তো মারা পারি না।
আব্বা তুমি তো পুরো বাপ নামের কলঙ্ক। ছি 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 ছি, তুমি একটা গুন্ডা ভাড়া করে নিয়ে আসছো মেয়েকে পিটানোর জন্য, তোমাকে দিয়ে তো আমি এগুলো আশা করি নাই।
এই একদম সাবধানে, I am your teacher, আমি গুন্ডা না, ঠিক আছে?
ছি।
আঙ্কেল, আপনার ডটারকে একটু থামতে বলেন তো, সাবধান করেন আপনি।
আমার কিছু কম লাগবো না, ওই শুনছে না তোমার কথা? কয় কি মাস্টার, বহুত আশা ছিল মায়াটারে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুম, কি এর মধ্যে কি? হ্যাঁ, আমার আশায় ঘুরে বালি হয়েছে গা। আমার ইচ্ছা ছিল মায়াটারে বিএ পাস করামু।
আব্বা বিএ পাশ করার কোনো দরকার আমার নেই, আমার কোনো ইচ্ছাও নাই। আমার এখন যেটা দরকার সেটা হচ্ছে বিয়ের উপর ডিগ্রি নেওয়া। তুমি একটা ভালো পাত্র খুঁজে পাত্রের সাথে আমাকে বিয়ে দিয়ে দাও, আমাকে দিয়ে আর পড়ালেখা হবে না, আমার আর পড়ালেখা ভালো লাগে না।
একদম চুপ থাকুন। তুমি বাবার সামনে এভাবে কথা বলছো কেন বেয়াদবের মতো? তোমার পড়ালেখা যাতে ভালো হয় সে ব্যবস্থা তো আমি করছি। আঙ্কেল don't worry, আপনি যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছেন আমি বিষয়টা দেখবো।
ওই ফুচকা আলার সাহস নাই আমার ভয়ে এলাকা পা রাখার।
তুমি ওরে চিনো সুমন ভাই? হ্যাঁ, ও একটা শয়তান, একটা বিশাল বড় শয়তান।
আরে ও বিরাট চালাক, ও আমাদেরকে ঘোল খাওয়াচ্ছে, তুমি বুঝতেছো?
না না না, আমার কাছে তো এরকম মনে হয় না। আমার কাছে মনে হয়েছে ওই পোলা খুব সহজ সরল, ওরে মারতে না আমার খুব খারাপ লাগছে। তারপর মারছে কি লাগে জানো, তুমকো মুখের দিকে তাকায় ওর গায়ে আমি হাত তুলছি।
তাহলে বেটাগিরি দেখায় ওরে ওরে এরকম মাইরা হাসপাতালে পাঠাইছো কেন? হ্যাঁ, খামাখা বিপদ বাড়ায় দিল।
খবরদার, আমার কোনো ব্লেম দিবা না। তোমরা দুইটা এমনভাবে কইছো ওরে মাইরা হাড় গোড় গুঁড়া করে দিতে, আমি পুরোপুরি তোমাকে কথা রাখতে পারি নাই। তোমরা যা কইছো এই যাতে আমি তারে কম মারছি।
হয়েছে, খুব ভালো করছো না, উদ্ধার করছো আমাদের। এবার তুমি যাও তো।
আরে আমি যে অপারেশনটা সাকসেসফুল করছি এইটা তোমরা দেখবা না? আর তোমরা যদি না দেখো তাহলে আমি নিজেকে কিভাবে প্রুভ করব যে গিট্টু সুমন এই এলাকার ত্রাস?
আমি মন প্রাণ থেকে মেনে নিলাম যে তুমি এই এলাকার ত্রাস, ঠিক আছে? খুশি? এবার যাও তো ভাই প্লিজ, ভালো লাগছে না।
এটা কোনো কথা হইলো? আইলাম তোমাকে বাসায়, কি চাটা খাওয়াইবে না, নাস্তা টাস্তা করাইবে না?
সুমন ভাই, আমার মনটাও একদম ভালো নাই, আর মাথাটা তো প্রচন্ড গরম হয়ে আছে এখন, বুঝছো? এখন যদি চা বানাই চাটা না মজা হবে না, খাওয়া।
না আচ্ছা ঠিক আছে, আরেকদিন এসে খাবো। কিন্তু কয়ে দিতেছি, কেউ যদি তোমার দিকে উল্টা পাল্টা ভাবে তাকায় একদম চোখ দুটা কিন্তু আমি খুলে লমু, ঠিক আছে? খালি আমারে কইবা।
হুম হুম ঠিক আছে, বলবো।
সব কাজে করে আহাম, তোমার তুলে নিয়ে আসবো। এই যে মান সম্মানটা এখন যাবে, সব তোর জন্য হয়েছে।
এত ফ্যাস ফ্যাস করতেছিস কিসের জন্য? শান্ত হয়ে বসতে পারোস না? এমনি টেনশনে আছে, আম্মারে যদি বইলা দেয় ছেলে।
বলে গেলে মায়ের খাবে আর কি করবে?
তুমি এই জায়গায় দাঁড়িয়ে আছো কেন? ফ্রেন্ডের বাসায় যাওয়ার কথা না, যাও।
কোথায় কোথায় তো মাস্টারগিরি করেন কেন আপনি?
না কই যাইব, বড় হইছে না, অহন একা একা বাইরে যান যাব না, মহল্লার পোলাপান খারাপ।
আব্বা শুনো, এলাকার ছেলেপেলে ভালোই আছে, তাদের ব্যবহার আচার আচরণ সবকিছু ভালো। ভালো না হচ্ছে যে ব্যাচেলর গুলোকে তুমি ভাড়া দিছো, মানে জলদ জ্যান্ত এত জোয়ান একটা মেয়ে থাকতে এভাবে কেউ ব্যাচেলর ভাড়া দেয়?
Right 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 uncle, এই জায়গাটাতে নুরির সাথে আমি একমত। বেচারা ভাড়া দেওয়ার দরকার কি? আজকে নোটিশ দিয়ে দেন, ওদেরকে বের করে দেন তো, চারটি বাটি গোল করে চলে যাক।
ওরা ব্যাচেলার তোমারে ক্যাঠা কইছে? হ্যাঁ, আরে খোকা, ওই তো বিয়াইতা, ওর বউতে এলাকায় চাকরি করে, এই মাসে ট্রান্সফার লিয়ে আইতাছে।
আব্বা ওরা তোমার গোল খাওয়াইছে, কেউ বিয়াইতে না, সবগুলো হয় বিয়াইতে, আমার কাছে তথ্য আছে।
ঠিক আছে, বিয়ার লেগা আলটিমেটাম দিয়া দিব এই মাসে, এক সপ্তাহের মধ্যে বিয়া করানো লাগবো। যদি বিয়া করা না পারে লগে লগে এই বাড়িতে চারটি পাট্টি গোল করে যাবো গা।
তাহলে তো আঙ্কেল ওদেরকে যদি উঠাই দেন বাসাটা তো ফাঁকা থাকবে। আমি এক কাজ করি, আমি ভাড়া নিয়ে নেই, তাহলে তার কোনো সমস্যা নেই, রাইট?
আপনি ভাড়া নেবেন কেন? আপনি বিবাহিত না অবিবাহিত আগে এটা আমাকে বলেন। আপনি যদি অবিবাহিত হন তাহলে তো আপনি এই বাসা ভাড়া নিতে পারবেন না।
আরে সমস্যা কি, আমি তো তোমার টিচার, আমি তো তোমাকে ডিস্টার্ব করবো না।
না না, তোমার কাছে বি বাড়ি দেওয়া যাব না, তুমি অবাইত্যা। এনে বিয়াইত্যা ফ্যামিলি থাকে, তাকে অসুবিধা হইব, তারা তো কমপ্লেন করবো।
এক্স্যাক্টলি, অন্য ভাড়াটিয়ারা কমপ্লেন না করলেও তো আমি কমপ্লেন করব। আপনি যেদিন আমাকে পড়ানোর ধান্দা করে এই বাড়িতে ঢুকেছিলেন না, সেদিন আমি বুঝেছিলাম যে আপনার কোনো মতলব আছে।
এই what talk nonsense. মতলব আছে মানে? আমার কিসের মতলব? আমার কোনো মতলব নাই। আসলে আঙ্কেল ওর সাথে কথা বলতে না আমার ভালো লাগে না।
কি করলি এটা মা? হ্যাঁ, পোলাটার লগে এমতে কথা কইলি, ওই টিচার না তোর অন্ত রাগ করে গেল গা, রাগ করে যদি ফিরে না হে।
ফিরে আসবে না, আসবে, 2 দিন পরে ঠিকই চলে আসবে, টেনশন নিও না।
কেমতে কেমতে কথা কয় বুঝা পারি না তো হালায়। চুপ।
ওরে বারে, ওরে বাবা রে, হ্যাঁ শেষ হয়ে যেতেছি ওস্তাদ।
আরে বাবা রে, তুই সত এক ছবি তুলে লাগে পরে করি।
ওরে ওস্তাদ রে, আস্তে আস্তে তোলেন ছবি, আস্তে আস্তে চলেন ওস্তাদ। লাগছে লাগছে ওস্তাদ, আমার সব শেষ হয়ে যেতেছে ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ লাগতেছে ওস্তাদ। আহ ওরে বাবা রে, ওরে বাবা রে, হ্যাঁ শূন্য রে শূন্য।
দেই রে দেই, উপরে একটা ছবি লই।
হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ তোলেন তোলেন, ওরে আস্তে তোলেন ওস্তাদ।
ঠিক আছে, থাকতে কিছু লাগলে আমাদের জানাইস।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ও ওস্তাদ রে, হ্যাঁ ঠিক আছে ওস্তাদ।
আর না মনে আবার সন্ধ্যার দিকে। হ্যাঁ।
আচ্ছা ওস্তাদ।
হ্যালো, কে বলছেন?
আরে আমি বদিউজ্জামান বদি, আমাকে চিনতে পারতেছো না?
হ্যাঁ চিনতে পেরেছি।
ধন্যবাদ, আমাকে চেনার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার ধন্যবাদের খেতায় আগুন। কোন সাহসে আপনি আমাকে ফোন দিচ্ছেন? হ্যাঁ, আপনার কি মিনিমাম ভদ্রতা জ্ঞান নাই?
আরে অবশ্যই ভদ্রতা আছে, কি বলেন? নাহলে কি আপনাকে ফোন করছি? ভদ্রতা আছে বলেই তো ফোন করেছি।
আই দেখেন আপনি আমাকে কি বলবেন তাড়াতাড়ি বলেন তো, আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছা আমার নাই, তাড়াতাড়ি বলে ফোন রাখেন।
আচ্ছা মিস নুরি, আমি না একটা প্রশ্নের উত্তর বুঝছেন কিছুতেই খুঁজে বের করতে পারছি না। আসলে হয়েছে কি, আপনার আব্বা মানে আঙ্কেল আমার মনে হয় ব্যবহারে সন্তুষ্ট হয়ে আমাকে আবার বাসায় ফিরিয়ে আনতে চাচ্ছে। এখন আমি তো মনে করেন দুবাই যাওয়ার টিকিট কেটেই ফেলছিলাম বুঝছেন, ওই যে খোকা আছে না বুড়াটা, ওটা গিয়ে আমার মনে করেন যে নিয়ে আসছে। এখন আমি বুঝতে পারতেছি না আপনার আব্বা কেন চাচ্ছে যে আমি সারা জীবন আপনাদের বাসায় থাকি। আপনি একটু বলেন তো, আপনি কি বিষয়টা জানেন?
এই বিষয়ে আপনি আপনার আঙ্কেলকে জিজ্ঞেস করেন, এখানে আমাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই।
আরে না, আপনার বাবার অন্যরকম কোনো মতলব টতলব নাই তো? থাকলে ওইসবের ভিতরে কিন্তু আমি নাই, আমি কিন্তু একটা ফ্রেশ ছেলে।
তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারতেছি না, কিসের মতলব থাকবে, কোন মতলব?
আমার মনে হয় কি বুঝতে পারছেন, ওনার সুদূর প্রসারী কোনো চিন্তা ভাবনা আছে, নাহলে উনি কেন আমাকে ঢাকায় থাকতে বলবে আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
আই শুনো, আব্বার কোনো পরিকল্পনার কথা আমি জানি না, তুমি কোন পরিকল্পনার কথা বলতেছো?
আমার মনে হয় কি জানেন, আঙ্কেল আমার পরীক্ষা নিতেছে।
আরে কি পাগলের মতো কথাবার্তা বলতেছো, আব্বা কেন তোমার পরীক্ষা নিতে যাবে?
আরে আঙ্কেল আমার পরীক্ষা নেক, যত মন চায় তত নেক, আমিও পরীক্ষা দিতে রাজি আছি, কিন্তু উনি যদি আমাকে জামাই বানাইতে চেষ্টা করে তাহলে কিন্তু সেখানে আমার আপত্তি আছে, আমি আগেই বলে দিলাম।
হ্যাঁ তুমি আমার সাথে ফাইজলামি করো, মানে ইনায় বিনায় তুমি আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ? তোমার উদ্দেশ্য তো আমি বুঝছি, তোর মতলব তো আমার বুঝা হয়ে গেছে রে বদে। এই তুই ফোন রাখ।
এই তোমার ব্যবহার তো খারাপ কেন? হ্যাঁ, ব্যবহার ভালো করতে পারো না? ব্যবহার এই বংশের পরিচয়, বুঝছো? আমার নাম কিন্তু বদিউজ্জামান বদি। তোমার মতন এরকম মাই আমি 2 টাকা দিয়েও গুনি না। শুধু আঙ্কেলের মুখের দিকে তাকায় আমি আবারও ফিরে আসতেছি, এর বেশি কিছু না।
এই তোর ফিরে আসতে হবে না, তুই যেখানে যাইতেছস ওই দিকেই যা, ভুলেও তুই মাথা ঘুরাবি না, তুই যেখানে যাইতেছস ওইখানে যা, রাখ ফোন তুই।
আরে হ্যালো হ্যালো, যতই রাগ দেখাও তোর আমার সাথেই ঘর সংসার করতে হইব। আর একটা ফোন দেবো নাকি? না থাক, আমার মেজাজ গরম আছে, পরে দেবো না।
আব্বা একটা ফাউল রে এত আশকারা দিতেছে, কেন দিতেছে, কি জন্য দিতেছে, আমি তো কিছুই বুঝতেছি না। কি যে করি, চারিদিকে আমার যন্ত্রণা, সুন্দরী হয়েও আমি মরে গেছি। নূরজাহান, তোমাকে এত সুন্দর কে হইতে বলছিল?